অফিস থেকে ফেরার পথে বাজারগুলো করে নিয়ে আসো।
পরশু দিন না বাজার করলাম, আবার কি বাজার? হ্যাঁ, তোমার কি আমার বাজাইরা মনে হয় আমি কি সারাদিন বাজারে থাকুম?
খাওয়ার সময় যখন পদে পদে মজার মজার খাবার রান্না করে সামনে দেই তখন তো ঠিকই খাও।
হুদা ৫,০০০ টাকা আছে, এই টাকা দিয়ে বাজার করতে পারবো না, সারাটা মাস আমার এই ৫,০০০ টাকা দিয়ে চলতে হবে, বুঝছো? ঠিক আছে, বাজার করবো আমার কও। হ্যাঁ, রমেশ ভাই তুমি
আজকে হাতে নাতে টাকা পাইছি, বাকি টাকা কবে দিবি? এটা
এই টাকাটা যদি তুমি নিয়ে যাও একেবারে পথে বসে যেতে হবে ভাই।
শালার ফুট।
টাকাটা দিয়ে যাও রমেশ ভাই।
বাজার আর আমার কসমেটিক্স যদি আমি না পাই তোমার সব পাওনাদারের মুখে ছাইড়া দিব।
শালা বউ তো দেখি পাওনাদার থেকে বেশি ডেঞ্জারাস। আমার প্রাণের আব্বা, আব্বা আসসালামু আলাইকুম। এই যে আপনার জন্য মিষ্টি নিয়ে আসছি আব্বা, খুব ভালো মিষ্টি, একদম সুগার ফ্রি মিষ্টি। ধরেন,
মিষ্টি আবার সুগার ফ্রি হয় নাকি?
কিছুদিন পরে বিজ্ঞানীরা চিনিও সুগার ফ্রি বানায় ফেলাইব, আপনি জানেন? হ্যাঁ, আপনি কেমন কিছুই দিবেন না আব্বা? মাত্র আদরের মেয়েরে বিয়ে করতেছি দেখা আমি তো ধুমায় খরচ করছি, আমি আমার সাধ্যের বাইরে যায় খরচ করছি, আমি আমার ক্ষমতার বাইরে যায় খরচ করছি আব্বা। যখন কইছি যে এত টাকা পয়সা কেন খরচ করুম, যা রাখো আব্বা পোষায় দিব, আব্বা পোষায় দিব। আর ওই বিয়ার প্রোগ্রাম ধুমধাম করে করতে যায় এখন আমি ঋণে জর্জরিত, ঋণগ্রস্ত, পাওনাদারদের যন্ত্রণায় আমি শান্তিতে ঘুমাইতে পারতেছি না, বাড়িতে থাকতে পারতেছি না, অফিসে যাইতে পারতেছি না। সেই কারণে আমার কয়েকটা দিন একটু গা ঢাকা দিতে হবে, বুঝছেন আব্বা? চিন্তা করছি যে যতদিন আপনি আমার ঋণ পরিশোধ না করেন আমি এই বাড়িতেই থাকবো। আসো আসো, নিয়ে আসো।
আরে কি থামমু, এইরকম মাইয়া জামাইয়ের জন্য আমি বাজার করতে পারবো না। আগে যদি জানতাম এই ছেলের সাথে আমার মাইয়ার বিয়া আমি দিতাম না।
একমাত্র মাইয়ার জামাই নাকি টারা মাইশ দেওয়া, এটা তো আপনার কর্তব্য তাই না?
কিসের কর্তব্য? যার দায়িত্ববোধ আছে তার জন্য কর্তব্য করা যায়। সব টাকা ওরে ছুটাই আনতে গিয়ে আমার শেষ হয়ে গেছে গিয়া। এই টাকাও কবে ফেরত দিব ওরে জিগাও।
দিলাম টাকা, একদম বাজার থেকে পিছলাইবেন না, সোজা বাজারে চলে যাবেন।
এই টাকা তুমি কই পাইছো? তুমি তো চাকরিও করো না, ব্যবসাও করো না, টাকা কই পাইছো?
সংসার করি, সংসার।
আমার আড়তে এই ধরনের খুচরা টাকাই থাকে, আমার পকেট কাটিং এর টাকা এটা। আর উল্টা আমি আড়তের পোলাটারে বকাঝকা করছি যে তুই নিশ্চয়ই ওই এর থেকে টাকা চুরি করস। এখন তো দেখি ঘরের চোর বিভীষণ।
খবরদার কইতাছি, চোর বেলা কিন্তু কোনো অপবাদ দিবেন না। 24 ঘন্টা আপনার সংসারে আমি খাইতা মরি। হ্যাঁ, আর যদি বাইরে কাজ করতাম না, মাসে 50,000 টাকা বেতন পাইতাম, সাথে 2 দিন ছুটি। সেই যে ভোরে ঘুম থেকে উঠে রাত 12টা পর্যন্ত আমি বান্দিগিরি করি, এক ফোঁটা আমি চোখ বন্ধ করতে পারি না।
আর বিদ্রোহী হইতে হইব না, বড় মাছ আর মাংস লাগবো তো, নিয়ে আসুক নিকালকা।
Good boy.
এই বয়সে বলে আমি গুড বয়।
কই যেতেছো ভাই?
দুলাভাই একটু মাছ ধরতে যাবো জাল দিয়া।
কই আমগোর ঘেরে?
হ্যাঁ আপনাকেও গেরে।
ঘেরে এই মুহূর্তে কেমন মাছ হইব?
তাহলে কমসে কম 400-500 কেজি তো হইবেই।
ঘেরে মাছ হইব সর্বোচ্চ 200 কেজি। এইবারও তুমি 400 কেজি মাছই ধরবা গো জলিল ভাই, কিন্তু কাকাই জানবো মাছ ধরছো 200 কেজি, আর বাকি যে 200 কেজি মাছ থাকবো অর্ধেক তোমার, অর্ধেক আমার। বাবারে তোমার কাম মাছ ধরো, তুমি মাছ ধরো, বাদ বাকি সব কাম আমার। ওকে?
হ্যাঁ ওকে, কিন্তু বিষয়টা কি চুরি হয়ে গেল?
ধর মিয়া, চলো তো। আপনি আপনার ঘেরে মাছ ধরার দায়িত্ব দিচ্ছেন কারে? জলিল না?
হ্যাঁ
যা মাছ ধরছে তার অর্ধেক মাছ মেরে দিচ্ছে, অর্ধেক মাছ।
কি কও?
আপনার জামাই কাঁচা কথা কয় না, ভিডিও করে লাইছে আব্বা, ভালো করে দেখেন আর শুনেন কি কয়। 400 কেজি মাছ ধরছিল আব্বা, এর মধ্যে থেকে আপনার কইব 200 কেজি ধরছে, বাকি 200 কেজি মাইরা দিব, সাইড করে দিব। আবার কি কইছে জানেন? কইছে যদি ওর চুরি কেউ ধরতে পারে দোষ চাপাই দিব। এ দেখেন আব্বা, দেখেন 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 দেখেন।
কাকা আপনার দিকে আসসালামু আলাইকুম। কাকা ঘেরে মাছ ধরা সব শেষ, আরোতে পাঠাই দিছি, আরোতে ওরা বেঁচে কিনা টাকা পাঠাই দিবে আপনার দ্বারে।
কয় কেজি মাছ ধরছস?
কাকা এবার তো গতবারের মতো বেশি মাছ পাই নাই, বন্যা হয়েছিল না, বন্যার পানিতে মাছ ভাসিয়ে গেছে, 200 কেজির মতো পাইছি।
200 কেজি?
হ্যাঁ কাকা।
বাকি 200 কেজি তুই মাইরা দিছস।
আব্দুল্লাহ ভাই কাকা কি কয়?
তুই আমার দিকে তাকাই রইছিস কি লিগা? হ্যাঁ বেটা, তুই মানুষ না জানোয়ার, তুই তো একটা বেঈমান। আব্বাই তোরে অন্ধের মতো বিশ্বাস করে তোর ঘেরের দায়িত্ব দিছ, আর তুই মাছ মাইরা দিছস।
আব্দুল্লাহ ভাই আপনি কি কন? কি কাকা জানো না আপনি?
নাই? আব্বা, আব্বা আমি দেখতেছি, আপনি চিন্তা করেন না, আমি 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 যাইতেছি আব্বা।
কাঁঠাল গাছের সব পাকা কাঁঠালগুলি পারবি, কাঁচা কাঁঠাল একটাতেও হাত দিবি না, ঠিক আছে?
আমি দাদা কারে দিকে কাঁঠাল পারতেছস?
এ বাগান তো আমার।
আপনার বাগান সেটা ঠিক আছে, কিন্তু বাগানটা আমি তো 2 বছরের জন্য রাখছি, নগদ 1 লক্ষ টাকা দিয়ে রাখছি। এখন আমারে না জিগায়া গাছ থেকে তো একটা পাতাও পারার যাইব না।
আমি তো তোমার কাছে বাগান বর্গা দিই নাই।
আপনার জামাই দিছে আমারে 2 বছরের জন্য এই বাগানটা বর্গা দিছে, আমি ওরে নগদ 1 লক্ষ টাকা দিছি। আপনার জামাই গিয়ে জিজ্ঞেস করেন।
মিনু!
জি আব্বা, কি হয়েছে?
কি হইছে? তুমি আমারে না জানাইয়া আমার কাঁঠাল বাগান মতিদের কাছে বর্গা দিছো।
আমি জানাইতাম।
মিছা কথা, তুমি জানাইতা না। তুমি জলিলের কাছে কি করছো সেটাও আমি জানি। একটা গরিব জাউলারেও তুমি ছাড়ো নাই। তোমার এলাকায় তুমি মানুষের কাছ থেকে লোন কইরা আমার এলাকায় এসে মানুষের সাথে বাটপারি করতেছো, আমার মান ইজ্জত সব শেষ করে দিতেছো। তুমি তো অযথা টাকার অপচয় করছো। আয় বুঝা ব্যয় যদি করতা তাহলে এই অবস্থা তোমার হইতো না। তোমার যত পাওনাদার আছে সবার লোন আমি পরিশোধ করে দিব। আমি যে টাকাটা দিতেছি তোমার লোন পরিশোধের জন্য, সেইটা আমি তোমার লোন হিসাবে দিতেছি। আগামী 5 বছরের ভিতরে এই টাকা তুমি আমার শোধ করে দিবা। আর যদি সেটা না পারো তাহলে আমার সহায় সম্পত্তি যা আছে মানুষের ভিতরে দান খয়রাত করে দিব। তারপরেও এমন কাউরে দিব না যে আমার মান সম্মান রক্ষা করতে পারে না।
কিন্তু আপনি আমার যে উপকার করতেছেন এটা আমি ভুলবো না আব্বা।
আমিও তোমার একটা কথা দিতেছি, আমি আর আরিফরে জ্বালাবো না। ও যা আনে ওইটাই রান্না করব, যেমনে রাখবে অমনেই থাকবো। দোষ আসলে আরিফের না আব্বা, দোষ এখানে আমারও আছে।
সেইটা আমি জানি। তুই আমার মাইয়া না, অনেক বকাঝকা হইছে, বুকে আস।
আমার আরেকবার মাফ করে দেন আব্বা, I am sorry.
আচ্ছা দিলাম।